Hello friends, welcome to my channel AbdurA23। Friends, W coin nft কীভাবে ক্লেম করবেন এবং সেল করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখতে পাবেন। তো প্রথমে ডব্লিউ কয়েনে প্রবেশ করবেন। প্রবেশ করার পর কিছুক্ষণের মধ্যে আপনাদের অ্যাপটি চালু হয়ে যাবে। তো চালু হয়ে যাওয়ার পর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর গিফটের ওখানে টিপ দিলে আপনারা এখানে ক্লেমের অপশন পাবেন। সেখান থেকে কিন্তু আপনারা ক্লেম করে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করার পর আপনাদের অবশ্যই 2.2 সামথিং কিছু উপর নিচে হতে পারে টোন মতো লাগবে ক্লেম করতে। তারপর ক্লেম করা হয়ে গেলে আপনাদের ওয়ালেটে আপনাদের ডব্লু পোস্ট অর্থাৎ ডব্লু কয়েনের যে ইটা মানে ভাউচারটা সেটা চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন। তারপর কিন্তু প্রি মার্কেটে আপনাদেরকে নিয়ে আসা হবে। তো প্রি মার্কেট থেকে কিভাবে আপনি আপনার এনএফটিগুলো দেখবেন, এখানে দেখতে পাচ্ছেন তিনটা nft আমি ক্লেম করে নিয়েছি আগেই। তারপর এখান থেকে আপনারা সেল করার জন্য ওখানে মাঝখানে টিপ দিলে এখানে পুট যে অপশন আছে পুট অন সেল, এখানে একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পর এই যে ফিক্সড প্রাইস এখানে টিপ দিবেন। এটা সেল করার জন্য আপনাকে টোনে নেবেন কি ইউএসডিতে দেবেন কি নটে নেবেন, যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আমি টোনে নেব। তো সিলেক্ট করার জন্য এখানে দাম কেমন হতে পারে এটা দেখার জন্য আমি কি করব, এখানে দাম কি হবে, তো দাম দেখার জন্য আমি এখানে আসছি। দেখতে পাচ্ছেন যে nft প্রাইস কেমন চলছে। তো আমি এনএফটির উপর টিপ দেওয়ার পর প্রি মার্কেটে গেলাম, ওপেন প্রি মার্কেটে একটা টিপ দিবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন যে ফ্লোর প্রাইস এখানে 4.5 টন দেখাচ্ছে। এটাই হচ্ছে বর্তমানে কিনতে রেট চলছে আর কি বাজারে। তো এটার থেকে বেশি দিলে কিন্তু দেরিতে সেল হবে, অর্থাৎ দামটা যখন বাড়বে তখন হয়তো বা সেল হতে পারে, কিন্তু ইনস্ট্যান্ট সেল করার জন্য এই দামটা আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তো যেহেতু 4.5 চলছে সেহেতু আমি এখানে 4.5 বসিয়ে দিলাম। তারপর এখানে পুট অন সেল এখানে একটা টিপ দিব। তো এখানে টিপ দেওয়ার পর এখানে কিন্তু ট্রানজ্যাকশন বা টোন ট্রানজ্যাকশন করা লাগবে। তো গো টু টন কিপারে টিপ দিলাম। তারপর পুট সেলে এখানে আপনাকে একটা ট্রানজ্যাকশন করা লাগবে। তো এখানে প্রায় 18 সেন্টের মতো কাটবে, 0.04 টোন মতো সবারই কাছে নেটওয়ার্ক ফি কাটবে। তো আমি এটা শুধু এদিকে একটু টেনে দিব পাশের দিকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এভাবে আপনারা সম্পূর্ণ প্রসেস একই প্রসেস। এখান থেকে শুধু কি করবেন, সাইড ওয়ান কনফার্ম এটা সাইডে করে দিবেন, তাহলে টিক মার্ক উঠবে এবং কিছুক্ষণ কিন্তু এখানে লোডিং নেবে। অর্থাৎ আপনাদের এখানে কিন্তু এনএফটিটা ক্লেম করার জন্য এখানে ডান দেখাবে এবং এখানে কিছুক্ষণ চাক্কা ঘোরার মতো অপশন হবে আর কি, লোডিং উঠবে। তো লোডিং ওঠার পরে কিছুক্ষণের মধ্যে এখানে কিন্তু আপনাদের টিক মার্ক চলে আসবে। আর যখন টিক মার্ক চলে আসবে তখন কিন্তু আপনাদের এনএফটিটা সেলের জন্য লিস্টিং হয়ে যাবে, অর্থাৎ পে মার্কেটের যে লিস্টেড অপশন সেখানে কিন্তু চলে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লিস্টেড হয়ে গেল। তো nft sell যেহেতু লিস্টেড হয়ে গেছে, সেহেতু এইটা আপনি দেখার জন্য আপনাদের প্রোফাইলে একটা টিপ দিবেন। তো প্রোফাইলের যে অপশন, এখান থেকে কিন্তু আপনারা চেঞ্জও করতে পারবেন, প্রাইসটা চেঞ্জ করবেন, তখন আবার আপনাকে টোন দেওয়া লাগবে। আবার রিমুভও করতে পারবেন, চেঞ্জও করতে পারবেন, মানে প্রাইসটা যদি আপ ডাউন করে সেহেতু আপনাকে এখান থেকে চেঞ্জ করারও অপশন দিয়েছে তারা। আর উপরে দেখতে পাচ্ছেন যে যেহেতু 4.5 টোন আপনারা দিয়েছেন, এটা আপনাকে দিবে আর কি, যখন তারা অ্যাকসেপ্ট করবে, কেউ যদি এটা কিনে নেয় তাহলে। এভাবেই সেম প্রসেসে আপনারা সেল করতে পারবেন। আগে ক্লেম করে নেবেন, তারপর কিন্তু এখানে এসে সেল করে দিবেন। তো।